আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। কিন্তু এই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসার মধ্যে সেই জুনের 26 তারিখ থেকে প্রতিটা সময় ভরা ক্লান্ত কণ্ঠে কথা বলতে হচ্ছে আপনাদের সাথে। আমি ফাহিমা বিনতে ফারুক বলছি। এখানে হয়েছে কালকে ওই মহিলা, ওই পরকীয়া নারী চলে এসেছিল আমার বাসায়। ভিডিও উনি হচ্ছে জনগণকে দেখাতে চেয়েছে যে আমি ভালো নাকি মন্দ, আমি নির্দোষ নাকি আমি দোষ, আমার যেটা করবেন সেটাই হবে। সেই ভিডিও দেখে কাকির চোখে এক চুল পরিমাণ ঘুম নেই। কাকি সকালে উঠে আমার ঘরে চলে এসেছে সেই কাউসারের মা। কাউসারের মার মুখের ভাষা হচ্ছে, মা কি করতে কি হলো? আর ফয়সালের ভাষা হচ্ছে, ভাই কি করতে কি হলো? আমাদের জীবনের আলোর প্রদীপটা কি এভাবে নিভে গেল? এই কাউসার ছিল এই সংসারের একমাত্র উপার্জনকারী, যার উপার্জনে যদি মা ডাল ভাতও খেত, সন্তান ডাল ভাত এনে দিলে মা ডাল ভাতে আলহামদুলিল্লাহ বলে খেত। আপনাদের আমি বলে গিয়েছি ভিডিওর পূর্বে যে ওদের ঘরে 1 কেজি চাল নেই, 1 কেজি ডাল নেই যে ঘরে বসে খাবে। সেই দুঃখিনী আদু আদু পায়ে আবার চলে এসেছে, পা ভেঙে আসে, হৃদয় ভেঙে আসে, তারপর চলে এসেছে, ফাহিমা আমি তোমার কাছে এসেছি। মা জনগণ কি বলে, আমার ছেলে না হয় পরকীয়া করতে যে পাপ করেছে, কিন্তু ওর পাপের শাস্তি তো ও পেয়ে গিয়েছে। কিন্তু মা জনগণের তো ভাষা আছে, এই জনগণ নাকি সব করতে পারে, এই পৃথিবীর মানুষ নাকি চাইলে আল্লাহর হুকুমে, আগে হচ্ছে আল্লাহর হুকুম, পরে হচ্ছে জনগণের উছিলা। এই জনগণের উছিলায় সরকার পতন করতে পারে, সরকার বসাতে পারে। এই জনগণ কি বলে, মাগো ও যে ফাঁসি দিয়েছে, আমি তো ওই ঘরটা একবার দেখতে চাই, আমার দুইটা চোখ দিয়ে আমি দেখতে চাই, তারপর আপনারা যেই বুঝ দিবেন আমি সেই বুঝি করব। এখানে হচ্ছে দেখুন আমার কাছে একটা কেসের কাগজ নিয়ে এসেছে হালিমা। হালিমা বলতেছে, আপা দেখুন আমাদের কেসের কাগজে হচ্ছে আমরা কতটাই, ওরা দেখুন কতটা সহজ সরল, কতটা সহজ সরল হলে মানুষ এভাবে কাজ করতে পারে। হালিমা আপনি এই কাগজটা ধরেন, এই কাগজটা আমার ক্যামেরার সামনে ধরেন। হালিমা এই কাগজটা নিয়ে এসেছে, এই ক্যামেরার সামনে হচ্ছে আপনাদের দেখাচ্ছে। ক্যামেরার সামনে যতটা লেখা আপনাদের আমি পড়ে পড়ে শোনাচ্ছি। জনাব, যথাযথ সম্মান প্রদর্শন করছি, পূর্বক নিবেদন এই যে আমি ফয়সাল 28, আমি ফয়সাল 28 বলে এত সারমর্ম বলা যাবে না, সংক্ষেপে আপনাদের বলে দিচ্ছি। 8 নাম্বার সংবাদে চলে আসুন। দেখেন এইখানে কি লিখেছে, ফয়সালের লিখিত নিয়েছে, সংবাদ পাইয়া ঘটনাস্থলে আসিয়া লিটন ব্যাপারীর ঘরে মাঝের রুমে দরজা ভেতর থেকে আটকানো দেখে ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পাইয়া রুমের দরজা ভেঙে ঘরের ভেতর প্রবেশ করে আমার ভাইকে ফ্যানের সাথে উড়না পেঁচিয়ে ফাঁস দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখিয়া তাহাকে খাটের ওপর নামায়া উক্ত বিষয়ে শেখরনগর তদন্ত কেন্দ্রের পুলিশকে সংবাদ দিলে পুলিশ ঘটনাস্থলে আসিয়া লিটন ব্যাপারীর ওই লিটন ব্যাপারীর পূর্ব ভিটির পশ্চিম দুয়ারে চৌচালা তিন কক্ষের বিশিষ্ট টিনের বসত ঘর থেকে মাঝের রুমের খাটের উপর পাইয়া 26/6/2025 তারিখে সকাল অনুমান 7:50 ঘটিকার সময় তাহার সুতহার কি লেখছে, সুরত হাল করার প্রস্তুত করে এই ময়না তদন্তের জন্য মুন্সিগঞ্জ সদর হাসপাতালের মর্গে প্রেরণ করি। কিন্তু দেখুন এই কাগজে কতটা নিঃস্ব, কতটা অসহায় মানুষ এই ফয়সালরা। কিন্তু ফয়সালরা তো ডাকাত এসে ডাক দিল 4:30 বাজে, ঘরে কেউ আছেন? আছেন? কাউসার তো ওই ঘরে যে কাউসারের নিথর দেহ ঝুলে রয়েছে। কিন্তু দেখুন কোথায় আজকে আইন, কোথায় ব্যবস্থা। কিন্তু এখানে চলে এসেছে 7টা বাজে, খবর পাইলাম ভাই মারা গেছে 4টা বাজে, 4টা, 5টা, 6টা, 7টা, 4টা ঘন্টা হৃদয়টা ভেঙে চৌচির হয়ে গিয়েছে। কিন্তু আমাদের পুলিশ লিখে দিয়ে গিয়েছে যে 7:50-এ। এই 4টা ঘন্টা একটা কিয়ামত নেমে এসেছিল। কিয়ামত নাকি ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেবে, যে যেই অবস্থা আছে সেই অবস্থা নাকি কিয়ামত হয়ে যাবে। 4টা বা 4:30 বাজে কিয়ামত হলো, কিন্তু সেই কিয়ামত চলে গেলে হচ্ছে 7:30-এ। কিন্তু ওদের মুখের ভাষা হচ্ছে, আপা চলেন। কাকি আপনার ভাষা কি? ওই রুমে কিসের জন্য আমাকে ডাকতে এসেছেন বলুন? আপনি যে ওই রুমে যাইতে বললেন, আপনি কাউসার বিষয়ে কেন যাইতে বলতেছেন বলেন তো? কোথায় আমি যাব, কেন আমাকে ডাকতে আসছেন?
মারে মনে করেন আমি প্রথম বলছি যে আমার ছেলেরে ডাক দিতে আসছে, কিন্তু আমার বলে নাই যে তোমার ছেলে। আমার দরজা খুললা বলছে যে কাউসার গেটের সামনে গেট দেওয়া হয়েছে। তখন আমি বললাম যে আমার যদি ছেলে থাকে তাহলে আপনি আমাদের গেট খুললা দেন। বলছি বাদে কিন্তু গেট খুলে নাই।
এই যে দেখুন, কথার মাঝখানে কথা বলি, আমি ফাহিমা বিনতে ফারুক, কথার মাঝখানে কথা তো চলে আসে। দেখুন মা তখনও হৃদয় দিয়ে ভেবেছে আমার ছেলে জীবিত, 4:30 বাজে ভেবেছে জীবিত ছেলে হয়তোবা ছটফট করছে মার কাছে আসার জন্য। কারণ সন্তান বিপদে পড়লে নাকি সবার আগে মা জানে, আর সন্তান বিপদে পড়লে নাকি ব্যথা পেলে, আপনি যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তারা কোথাও যে ব্যথা পেয়ে দেখুন হুচুট খেলে বলেন মা মা মা, তিনবার ডাকেন ও মা, আবার অনেকে ফালদা উঠেন ও মা, বলেন না কিন্তু ও চাচা, ও প্রেমিকা, ও বউ, কেউ কিন্তু বলেন না যে ও প্রেমিকা, ও বউ, ও প্রিয়তমা, মাকেই ডাকে। সেই মা তখনও যে ভেবেছে আমার সন্তান আটকা আছে, কিন্তু তখন তো সন্তানের রুহটা চলে গিয়েছে আল্লাহর কাছে, নিথর দেহটা পড়ে আছে সেই বৈশাখীর ঘরে।
বৈশাখীর ঘরের রুমে পড়ে আছে নিথর দেহ। মা তখনও ভাবে আমার ছেলে আছে, দরজা খুলেন, ছেলেকে বের করে দেন। এটা তো মা, অভাগী মা বলে দরজা খুলেন, ছেলেকে বের করেন, আমার ছেলেকে আইন প্রশাসন আছে, প্রশাসনের হাতে তুলে দেব। মা তো আর জানে না সেই মুন্সিগঞ্জের মর্গে যে ছেলে 3 দিন ব্যতীত লাশ পড়ে থাকবে, বৃহস্পতিবার শুক্রবার সন্তানের নিথর দেহ সেই ফ্রিজিং হয়ে লাশ পড়ে থাকবে। যদি আপনাদের আমি কথা বলতে চাই এখানে, আমি ফাহিমা বিনতে ফারুক আবার বলি, যদি সন্তান পেশাবে শুয়ে থাকে, মা ফালদা উঠে ছোটবেলায় বুকে জড়িয়ে নিয়ে মা বলে, মা ড্রেক বুকে জড়িয়ে নিয়ে বলে, বাবা হিসু করে দিয়েছ, প্রয়োজন পড়লে এক নারীর বুকের উন্না নিয়ে ছেলে ফাঁসি দিয়েছে, আর মা নারী যদি থাকতো, মার বুকের উন্না কি করেছে, ছেলে যখন ছোটবেলায় বিছানা পেশাব করেছে, মা উন্না ভিজিয়ে দিয়েছে যাতে ছেলে ঠান্ডা না লাগে। আর কালনাগিনী প্রেমিকা কি করেছে, বুকে কালনাগিনী প্রেমিকার বুকের উন্না নিয়ে আরেকজন ফাঁসি দিয়েছে। এখানে মা আর হচ্ছে নারীদের বিষয়, যারা আসক্ত আছেন তারা মাকে চিনুন, বোনকে চিনুন, সংসারকে চিনুন। আজকে কে দৌড়াচ্ছে? মা, বোন, চাচি। চাচিও বিমর্ষ হয়ে যাচ্ছে। চাচি ওই দিন আমাকে ভিডিওতে বলে, আমার ছেলেরা বলে যত পারে তত করুন। দেখুন চাচি আবেগ আপ্লুত হয়ে আমার বাসায় এসে শুধু ওনার কান্নায় উনি বলে সঠিক বিচার কি পাবো না ফাহিমা? জনগণ বিচার তো পাবো, জনগণ আপনারা পাশে দাঁড়ান। আর আমরা হচ্ছে ওই ঘরটা দেখে একজন সম্মানী মানুষ আজকে 3 দিন ধরে ওদের বাসা যাচ্ছে, সেটা হচ্ছে সাবেক মেম্বার মালিক মেম্বারের ছেলে ইশরাফিল ভাই। আমি বলতে পারবো না যে নাম ধরে, আমি নাম ধরে বললাম না, কারণ সম্মানী মানুষ সব জায়গায় সম্মানী আমি ভাবি। সেই মানুষ বারবার যাচ্ছে যে চাচি যদি আপনার ঘরে ভাত না থাকে কয়জন আপনাকে ভাত দেবে, আর আপনার গোলায় যদি ধান থাকে ভাঙিয়ে ভাত খেতে পারবেন আপনি নিজেই। আগে ঢেকি ছিল, যদি মেশিনে ভাঙ্গানোর টাকাও না থাকে ঢেকিতে পার দিয়ে চাল ধান বেঁধে ভাত খেতে পারবো। ঠিক ইসরাফিল ভাই এটাই বুঝাইতে চাইতেছে যে চাচি আপনার প্লেটে ভাত নাই, চাচি আপনার এই কেসের কাগজ হালকা, চাচি পড়ে গিয়েছেন, মরে গিয়েছে একজন, চলুন আমরা সবাই মিলে পরামর্শ করে যেটা সুষ্ঠু ব্যবস্থা হয়, আমরা জনগণ, আমরা এই ইউনিয়নের মানুষ, ইউনিয়নের মানুষও যদি না পারি, আমরা যদি না পারি, সারা পৃথিবীর মানুষ একটা একটা জ্ঞান, একটা একটা যদি জ্ঞান দেন অনেকগুলো জ্ঞান, আমরা সবাই মিলে এই জ্ঞানগুলো একত্রে করে কিভাবে কাকি, এই হচ্ছে হালিমা, ওর ছোট বোন এই হচ্ছে হালিমা, আরেকজন আছে ফয়সাল, বাবা হচ্ছে উন্মাদ পাগল, বাবা হচ্ছে উন্মাদ পাগল, বাবার তো আমি মনে করি কোনো ভ্যালুই নাই। আমরা সবাই একত্রে বসে আজকে বিকেলে আমরা জনগণ একত্রে বসে একত্রে মতামত দিয়ে ভিডিওর মাধ্যমে আমরা যে কোনো একটা প্রচেষ্টা সুন্দর একটা সুষ্ঠু ফয়সালা আসি। কাকির কথা হচ্ছে আমি ওই ঘরে যাব। কাকি আপনার বক্তব্য কি আমি ওই ঘরটা যেয়ে দেখবো গোপালপুরের?
জি, আমার ওইটাই, আমি ওইটা একটু আমি দেখো।
দেখেন কতটা মন, নিথর মন শুধু ওই ঘরে টানে। কে আছে, কোন কাল সাপ ছিল, কোন ডাকাত ছিল, কোন ডাকাত ছিল, কোন কালসাপ ছিল যিনি একটা ছু বলে একটা রুন্নার মাধ্যমে আমার ছেলেকে মেরে ফেললো? কোন আজরাইল ছিল? আজরাইল, তোমাকে যদি পাইতো, প্রত্যেকটা ঘরে ঘরের মা তোমাকে, যার মায়ের সামনে সন্তানের লাশ আসে, ওই মা তোমাকে ধরে দেখতো তুমি কত বড়, তুমি কত মহান, তোমাকে ধইরা বলতো, বাবা আজরাইল, তুই আমার জীবনটা নিয়ে যা, সন্তানের জীবন ছাইরা যা। কিন্তু মা তো আজরাইলকে দেখে না। আজরাইল তো কুল্লি নাফসি জায়কাতুল মউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু আছে, জন্মলগ্ন থেকে মৃত্যু অনিবার্য, এর জন্য তো আর আজরাইলকে দেখে না। তাই মা যদি দেখতো আজরাইলকে, ঠিক বলতো যে আজরাইল, আমার জীবন নিয়ে যা, সন্তানের জীবন দিয়া যা। এ তো মা, এ তো বোন। দেখুন, মা আর বোন। বউ, আজকে আমি সেই লিটনকে বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, লিটন কি করেছে? মাকে সুখ দেয় নাই, মাকে তালা মেরে বউকে অন্যথায় নিয়ে এসেছে। সেই আজকে যদি কান্দে, লিটনের মাই কান্না করছে। কিন্তু লিটন, তোমায় বিছানা শোয়া অবস্থায় তোমার নারী কি করেছে? পরকিয়া করেছে। তোমার নারী কি করেছে? সেই তোমার নারী তুমি 9 দিনের মাথায় বিদেশ যাওয়ার পরে পরপুরুষ ঘরে ঢুকাই দিছে। সতর্ক হন, রেমিটেন্স যোদ্ধারা সতর্ক হন, সারা পৃথিবীর যুবক সতর্ক হও। যুবক যদি সতর্ক হও, আরেকটা যুবকের জীবন ঝরবে না। আমি স্পষ্ট গলায় বলতে পারি, ফাহিমা বিনতে ফারুক, কোন মানুষের জীবন ঝরবে না যদি শুধু যুবক সতর্ক হও। তবে কোনো মায়ের চোখের পানি পড়বে না যদি যুবক সতর্ক হও। কোনো বোনের কান্নার আহাজারির রোল ছুটবে না যদি যুবক সতর্ক হও। যুবক, বারবার বলি, সতর্ক হও। সবাই ভালো থাকবেন। আমি এই ভিডিওটা ছেড়ে আমি কাকিদের নিয়ে যাব সেই গোপালপুর, সেই ঘরে যাব। আমরা ইসরাফিল ভাইকে, সম্মানী মানুষ, উনাকেও ডাকাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।